হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভালো আছো না?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কার সঙ্গে আছো?
আজ আমাদের কাসেম চাচা।
ওই মাদার চোদের সঙ্গে? ওই মাদার চোদ তো এতই হারামজাদা, ওই শুয়োরের বাচ্চা, ওই তো লটির বাচ্চা, ওই শালা চুদির বেটা মাগির লিসা, এতই মাগির লিসা। ওই হারামজাদার আমি সামনে পাইলে একটা এমন একটা চটকানি মারবো, শালা মাদার চোদ।
ওই তোমার কথা তামানি শুনিচ্ছে।
শোনো, তবে কি আছে? ওই মাদার চোদ ওই জায়গায় আছে নাকি? ও আমার কথা সব শুনতিছে। ওই শালা চুদির বেটাকে শুনে শুনে আমি বেশি বলবো। শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চাকে আমি এমন একটা চটকানি মারবো, শালা শুয়োরের বাচ্চা, লটির বাচ্চা।
ওই তোমাকে মারতে চায়।
তাই নাকি?
হ্যাঁ।